এই ক্লাসে আমরা জাতিসংঘ সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেখব, যেগুলো থেকে তোমাদের নর্মালি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। একটা প্রশ্ন তোমরা স্কিপ করবে না। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোন জায়গায় অবস্থিত? এই জায়গা থেকে কিন্তু তোমাদের প্রায়শই প্রশ্ন হয়। এটার অ্যান্সার হবে হচ্ছে জাপান, টোকিও। তারপরের প্রশ্নটা হচ্ছে জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয় কোন জায়গায় অবস্থিত? এটার অ্যান্সার হবে হচ্ছে কোস্টারিকা। তোমাদের এই দুইটা প্রশ্নের মধ্যে কিন্তু অনেক সময় কনফিউশন লেগে যায়, তার জন্য তোমরা মনে রাখবে একটা হচ্ছে ইউএন ইউনিভার্সিটি আর একটা হচ্ছে জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয়। এই দুইটা একটু ভালো করে মনে রেখো। তারপরের প্রশ্নটা হচ্ছে বিশ্বের শিশুদের জীবন রক্ষার অবদানের জন্য ইউনিসেফ নোবেল পুরস্কার লাভ করে কত সালে? বা তোমাদের এখানে প্রশ্ন আসতে পারে যে ইউনিসেফ কত সালে নোবেল পুরস্কার লাভ করে? এটার অ্যান্সার হবে 1965 সালে। তারপরে ILO, এটা ফুল মিনিং হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, এটা কত সালে নোবেল পুরস্কার লাভ করে? এটার অ্যান্সার হবে হচ্ছে 1969 সাল। এই প্রশ্নটাও কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপরের প্রশ্ন দেখো, জাতিসংঘ কোন তারিখে ফিলিস্তিনি দিবস পালন করে থাকে? 29শে নভেম্বর। তারপরের প্রশ্নটা হচ্ছে সিডো, এই সিডো হচ্ছে কোন ধরনের সনদ? এটা হচ্ছে নারী অধিকারের একটি দলিল বা সনদ। এটা তোমরা একটু ভালো করে মনে রেখো, এখান থেকে কিন্তু প্রায়শই প্রশ্ন আসে। তারপরের প্রশ্নটা হচ্ছে বাংলাদেশ কত সালে সিডো এর সনদে স্বাক্ষর করে? এটার অ্যান্সার হবে হচ্ছে 1984 সালে। তারপরে দেখো এই যে এই প্রশ্নটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সিডো সনদের কত ধারা পর্যন্ত নারী ও পুরুষের সমতা সম্পর্কিত কথা বলা হয়েছে? এটার অ্যান্সার হবে হচ্ছে ধারা 1 থেকে 16 পর্যন্ত। নেক্সট প্রশ্ন হচ্ছে বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষা জাতিসংঘের কোন পরিষদের কাজ? এটার অ্যান্সারটা হবে হচ্ছে সাধারণ পরিষদ। এই প্রশ্নটাও কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর এই যে এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে তোমাদের অনেক সময় প্রশ্ন হয়। এই প্রশ্নটা হচ্ছে সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন শুরু হয় কবে? এটার অ্যান্সার হচ্ছে সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। এই প্রশ্নটা তোমরা একটু ভালো করে মনে রেখো, সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়। নেক্সট প্রশ্নটা হচ্ছে প্রতিটি রাষ্ট্র কতজন প্রতিনিধি সাধারণ পরিষদের সভায় প্রেরণ করতে পারে? 5 জন, মনে রাখবা, ঠিক আছে। তারপরের প্রশ্নটা হচ্ছে জাতিসংঘের মোট কতটি অঙ্গ সংগঠন রয়েছে বা জাতিসংঘ মোট কতটি অঙ্গ সংগঠন নিয়ে গঠিত? এটার অ্যান্সার হবে হচ্ছে 6টা। নেক্সট প্রশ্ন হচ্ছে নিরাপত্তা পরিষদ কতটি সদস্য নিয়ে গঠিত? 15টা। এখানে আসলে সদস্য বলতে সদস্য দেশ বোঝাচ্ছে, ঠিক আছে, 15টা দেশ হবে এখানে, মনে রাখবা। নেক্সট প্রশ্ন হচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? এটার অ্যান্সার হবে হচ্ছে 10 জন, তোমরা মনে রাখবা। নেক্সট প্রশ্ন হচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কতটি রাষ্ট্রের ভেটো ক্ষমতা রয়েছে? তোমরা জানো এটা হচ্ছে 5টি দেশ। আমরা সেটাও দেখবো যে কোন 5টি দেশ হচ্ছে এই ভেটো ক্ষমতা প্রাপ্ত। আর ভেটো মানে হচ্ছে নর্মালি আমি এটা মানি না, বা কোনো একটা কাজে যদি কোনো একটা দেশের যদি অসম্মতি থাকে সেটাকে নর্মালি হচ্ছে ভেটো বলা হয়। যেমন ধরো হচ্ছে এই যে এই 5টা দেশ হচ্ছে ভেটো প্রদান করতে পারে বা হচ্ছে স্থায়ী সদস্য, যেমন ইউএসএ, ইউকে, রাশিয়া, ফ্রান্স, আরেকটা হচ্ছে চায়না। তো এখানে ধরো হচ্ছে চারটা দেশ যদি হচ্ছে একটা বিষয়ে অ্যাগ্রি করে এবং অন্য দেশ যদি ওইখানে ডিসঅ্যাগ্রি করে, তাহলে হচ্ছে ওই ডিসঅ্যাগ্রি যেগুলো ওইটাই হচ্ছে গ্রান্টেড হবে। এখানে প্রত্যেকটা দেশে হচ্ছে যদি একত্রিতভাবে কোনো ডিসিশন নেয় সেটা হচ্ছে গ্রান্টেড হবে। তাছাড়া কোনো দেশ যদি হচ্ছে ওইটায় না বলে তাহলে হচ্ছে ওইটা ভেটো হিসাবে গণ্য হবে ওইখানে। আচ্ছা, তারপরের প্রশ্নটা হচ্ছে এসকাপের সদর দপ্তর কোন জায়গায়? ব্যাংকক, মনে রাখবা। এই যে এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে where located the headquarters of international court, বা হচ্ছে আন্তর্জাতিক আদালতের যে সদর দপ্তর এটা কোন জায়গায়? এটার অ্যান্সার হবে হচ্ছে নেদারল্যান্ডের হেগ শহরে, তোমরা মনে রাখবা। নেক্সট প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক আদালতের কতজন বিচারক রয়েছে? 15 জন, মনে রাখবা। আর এই আন্তর্জাতিক আদালতের বিচারকগণ নর্মালি হচ্ছে 9 বছরের জন্য নিয়োগপ্রাপ্ত হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো আন্তর্জাতিক আদালতের সভাপতি বা প্রেসিডেন্ট কতদিনের জন্য নির্বাচিত হয়? এটার অ্যান্সার হবে হচ্ছে 3 বছর। এই যে এই প্রশ্নটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিল? এটার অ্যান্সার হবে হচ্ছে ট্রিগভে লি। নেক্সট প্রশ্ন, বান কি মুন জাতিসংঘের কততম মহাসচিব? এটার অ্যান্সার হবে হচ্ছে অষ্টম, এবং বান কি মুনের যে কান্ট্রি সেটা হচ্ছে সাউথ কোরিয়া, মনে রাখবা। তারপরের প্রশ্নটা হচ্ছে এই যে দেখো জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিলেন? দ্যাগ হ্যামারশোল্ড। আর এই দ্যাগ হ্যামারশোল্ড কিন্তু মরণোত্তর নোবেল পুরস্কার লাভ করে। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো জাতিসংঘের প্রথম এশীয় সেক্রেটারি জেনারেল কোন দেশের নাগরিক ছিল? এটার অ্যান্সার হবে হচ্ছে মিয়ানমার। আর এই মহাসচিবের নাম ছিল, দেখো এখানে বলা আছে উঠান। আর এই উঠান কিন্তু আমাদের যখন মুক্তিযুদ্ধ হয় 1971 সালে ওই সময়ে মহাসচিব ছিল। নেক্সট প্রশ্ন দেখো এখানে আমি তোমাদের একটু আগে বললাম, সেটা হচ্ছে জাতিসংঘের মহাসচিব বান কি মুন কোন দেশের নাগরিক ছিল? দক্ষিণ কোরিয়া, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। নেক্সট প্রশ্ন হচ্ছে এই জাতিসংঘের যে মহাসচিব তিনি কার সুপারিশে নির্বাচিত হয়? নিরাপত্তা পরিষদের। জাতিসংঘের কোন মহাসচিব মরণোত্তর নোবেল পুরস্কার লাভ করে? একটু আগে তোমাদের বললাম দ্যাগ হ্যামারশোল্ড। নেক্সট প্রশ্ন হচ্ছে জাতিসংঘের যে হচ্ছে মহাসচিব সে কত বছরের জন্য নিয়োগ লাভ করে থাকে? এটার অ্যান্সার হবে হচ্ছে 5 বছর। এবং বর্তমান যে মহাসচিব তার নাম হচ্ছে অ্যান্টনিও গুতেরেস এবং তিনি পর্তুগালের নাগরিক এবং তিনি হচ্ছেন নবম মহাসচিব। তোমরা এগুলা খুব ভালো করে মনে রাখবা, ঠিক আছে? দেখো এখানে বলা আছে। তো আজকে আমাদের ক্লাস এই পর্যন্ত ছিল। আর তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সংক্রান্ত তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্টে জানাতে পারো। আর এরকম ক্লাস পেতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের সাথে তোমাদের কানেক্টেড থাকতে হবে। আর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার উপরে আমাদের কিন্তু ভেরি সুন একটা কোর্স আসবে, তোমরা চাইলে ওইখানে অ্যাডমিট হতে পারো। বেস্ট একটা সাপোর্ট পাবে আমাদের ওইখান থেকে বাংলা ইংলিশ জিকের উপরে, বা তোমরা যারা আর্টস থেকে পরীক্ষা দেবে বা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেবে তাদের জন্য one of the best course হবে হচ্ছে ওইটা। যাই হোক, সবাই ভালো থেকো, বাই।